হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার পিছনের দৃশ্যটা অনেক সুন্দর না? ঠিকই ধরেছেন, আসলে অসম্ভব সুন্দর এই দৃশ্যটা। এটি হচ্ছে কাতারের তরোয়াল গেট, এটা সবাই এক নামে চিনে। তো যাই হোক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি এখন চলে যাব কাতারের কর্নিশ পাড়, অর্থাৎ সমুদ্র পাড়ে চলে যাব। অনেক সুন্দর একটি জায়গা। যারা এখনো কাতারে আসেন নাই বা যে সকল ভাই ব্রাদার বন্ধুগণ আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, কাতার অসম্ভব সুন্দর একটি দেশ, কিন্তু এই দেশে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কাজের সমস্যা। এখানে কাজ পাওয়া খুবই কঠিন বর্তমান সিচুয়েশনে। তবে কাজ থাকলেও মানে দালালের সংখ্যা সব থেকে বেশি। তো কাজেই এই দেশে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। তো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাব কাতার কর্নিশ পাড়ে, অর্থাৎ সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ের জায়গাটা অসম্ভব সুন্দর, দেখলে আপনাদের ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। এই যে দেখেন, হাঁটতে হাঁটতে আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এই যে দেখেন আমার বাম পাশে রয়েছে, এটা হচ্ছে ইরানি মার্কেট, পুরোটাই ইরানি মার্কেট। এখানে অনেক কিছু আপনি অনেক সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর আমার হাতের ডান পাশে রয়েছে খুবই সুন্দর একটি মসজিদ। এটা রাত্রেবেলা আরো বেশি সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর একটা পার্ক, মনোরম পরিবেশ, কোনো হইচই নেই। এটা হচ্ছে মেন রোড, মেন রোডটা পার হলেই কিন্তু সমুদ্র পার, অর্থাৎ কর্নিশ পার। রাস্তা পারাপারের আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সিগন্যাল পড়েছে কিনা। যদি সিগন্যাল অমান্য করে আপনি যান তাহলে আপনাকে গুনতে হতে পারে বড় পরিমাণ অঙ্কের ফাইন। কাজেই সিগন্যাল লক্ষ্য না করে কেউ আপনারা রাস্তা পারাপার হবেন না, হতে যাবেন না ভুল করেও। এই দেশ দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এদেশের আইন কানুন। ওই যে দেখেন ওই পাশে ট্রাফিক পুলিশের একটি গাড়ি দাঁড়িয়ে আছে। অতএব আপনি ভুল করা মাত্রই আপনাকে ফাইন দিতে হবে বাধ্যতামূলক। এই যে দেখেন রাস্তা পার হয়ে আমি কিন্তু আমার সঠিক সময় কিন্তু চলে আসছি এপারে। তো এখন সমুদ্র পাড়ে যাওয়ার পালা। আমার পাশে যতগুলো বোর্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বোর্ড, এই বোটগুলোতে চড়ে আপনি কিন্তু এই শহরটা একটু কাছ থেকে গিয়ে দেখে আসতে পারেন, যার জন্য আপনাকে খুব বেশি একটা টাকা দিতে হবে না। পার পার্সন 10 রিয়াল করে দিতে হবে। 10 রিয়াল দিলে যদি এখানে এই বোটে 10 জন বা 15 জন বা 20 জন লোক হয়ে যায়, তো অবশ্যই তারা তখন বোটটা ছেড়ে দেয়। তারপরে আপনি খুব নিকটে গিয়ে এই যে সুন্দর একটা শহর, যে শহরের মায়ে আমরা পড়ে এখানে আসি, সেই শহরটা খুব কাছ থেকে দেখে আসতে পারেন। মানে মেন কথায় পানির মধ্যে থেকে এই শহরটা আপনি ঘুরে দেখে আসতে পারবেন মাত্র 10 রিয়াল খরচ করলে। দূর থেকেও দেখতে পারবেন, মজা নিতে পারবেন, কিন্তু সব থেকে বেশি মজা নিতে পারবেন যদি আপনি বোটে করে একটু তার কাছে গিয়ে তার কোল ঘেঁষে ঘুরে আসতে পারেন। সেই মজাটা অতুলনীয়। এই যে দেখেন একটা বোট ইতিমধ্যে কিন্তু ঘুরে চলে আসলো। আসলে নৌকায় করে ভ্রমণ করার দৃশ্য বা মনোরম যে পরিবেশ বা মজা, সেটা কিন্তু পুরোই আলাদা। এই যে নৌকাটি ঘাটে এসে ভিড়লো, আমাদের নৌকা ইনশাল্লাহ একদিন ঘাটে এসে ভিড়বে। Hi brother, how are you? Fine? You from? Huh? Algeria. Thank you. আরো একটি সুন্দর দৃশ্য দেখাই, ঝিনুকের আদলে তৈরি সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি, চলুন। এই যে দেখেন বিদেশিরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, আর এই কত সুন্দর দৃশ্যটা।
এই হচ্ছে শহর, সমুদ্র পাড়, আর এই হচ্ছে আপনার এই দৃশ্যটা। এবার আপনাদেরকে পানির একটু গর্জন শোনাই। এই বাচ্চা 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 রে। আসেন আপনাদেরকে অনেক সুন্দর একটা দৃশ্য দেখাই, যা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। আমার পিছনের কবুতরগুলো দেখেন, এই মানে এরা কতটা অকুতোভয় যে এদেরকে নাড়া দিলেও এরা উঠতে চায় না, কারণ এরা সবাই জানে তাদেরকে কেউ ধরবে না। এই যে দেখেন, এখান থেকে সবাই উড়ে গিয়ে এখন এই যে এখানে বসবে। কারণ কি জানেন, এই যে দেখেন এখানে একটা মেয়ে খাবার দিচ্ছে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু একদম আমার সন্নিকটে, একদম আমার পাশেই খাচ্ছে। আমি কিন্তু ইচ্ছে করলে এদেরকে ধরতে পারি।
এই যে দেখেন, এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। একটা ছোট্ট বাচ্চা কবুতরগুলোকে কি সুন্দর করে খাওয়াচ্ছে। আর এই দৃশ্যটা সবাই কিন্তু চারিদিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে। কি খুশি! Catch, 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 catch. একটা ভয় পাইছে আর একটা খুশি।